কেটে দিচ্ছি ওটা কি
কেতে দিছি। ওটা কি তুমি বলো, কি ওটা?
কাকা
কাকা। ও বাবা, ও বাবা, ও বাবা, পালাই, পালাই, পালাই। কি ঢং শিখেছে দেখেছো তো? এ দিচ্ছে না রে, দিয়ে দাও, দিয়ে দাও ভাইকে দাও, ভাইকে দাও, পড়ে যাবে রে বাবা রে। দেখছে দেখছে, দেখো মারামারি শুরু করেছে। দিয়েছে দিয়েছে, ওই বলে আমার কাছে নেই, ভয় পেয়েছে গুলো। হাসি দেখো, সব দাঁত বেরিয়ে গেছে। কালকে রাতে দুই ভাই ওর পিঠে উঠে কি শুরু করেছে, ঘোড়া বানাচ্ছে। আর এ তো
আমার পিঠ আর পিঠ নাই।
দুই ভাই এক জায়গায় ঘুমালে পরে যা মজা করে না, প্রচুর মজা করে।
পূজা তাই কি ওইটা তো বড়টা তো বড় হবো।
ওই আবার বলে ঘোড়া হও।
পূজাদি বলে তোমাদের ঘরে তো ওই কারণেই যাইতে পারে, উজাইতে পারে বেশি, তাই।
কালকে বলে না ঘোরাবো।
কালকে কেমন ঘোড়া হয়েছিল?
কালকে তো হলাম।
ও সকালবেলা বলছিল না সকালে হবো, আবার লাস্টে এত ঘোড়া হওয়া হচ্ছে, এত ঘোড়া হওয়া বিরক্ত হয়ে গিয়ে বলে কি এখন আর পারছি না, আবার সকালে হবো।
ও এগুলো গুছিয়ে নি, লাস্টে তোমারটা উঠলো হলাম।
তাই এখন হ্যাঁ, আবার এখন বলছে হ, ঘুম থেকে উঠেই বলছে হ।
আমি এগুলো গুছাবো না, না আমারটা গুছিয়ে দাও তোমরা,
আবা পাপা ঘোড়া কেমন করে চলেছো কালকে?
পরে হব।
হ বাবা কেমন চলেছো ঘোড়া? আর এই দেখো কালকে পিকনিক করতে গিয়ে এই ভাই লেগে যাবে, কই দেখি হাতটা দাও।
কি
কালকে পিকনিক করতে গিয়ে এই দেখো ম্যামের হাতে কি হয়েছে, আমি দেখিনি কোন সময় হয়েছে। এই যে এত বড় একটা ফোসকা পড়ে গেছে, এত বড়।
আরে ব্যাপারটা কারোরই কোনো দোষ না, ব্যাপারটা হচ্ছে কি ওই যে বিরিয়ানি যে ফ্রেস্তা সেটা ঝর্ণা তুলছিল, ওই যে বড় সিলভারের যে ইয়ে হয় না বিরিয়ানি ঢাকনিগুলো, এরকম কড়াইয়ের সঙ্গে ঢাকনা দিয়ে বেরেস্তাগুলো তুলছিল, আর ওটা হিট হয়ে গেছে, ও বুঝতে পারে না, আর আমি তো জানিই না। আমাকে বলছে এটা রাখো, আর আমি এরকম ধরতে গেছে শ্যাট করে লেগেছে, তখন কি জানি। তারপরে ঝর্ণা এসে আমাকে কলগেট ফলগেট লাগিয়ে দিল। তারপরে সেই রাতের বেলা যখন খাওয়া দাওয়া হয়ে গেছে তখন ও ঠিক হয়ে গেছে, মানে শক্ত শক্ত এরকম হয়ে গেলো। যা ঘরটা যে মুছলাম তারপরে হড় করে ফুলে উঠলো। রাতের বেলা ওরা আমি রাতের বেলা ঘুম বলছিলাম না আমার কি যন্ত্রণা করছে হাতটা, মানে এই দেখো হাতের এমনি এই সাইডগুলো ফুলে গেছে পুরো, হেবি যন্ত্রণা করছে।
হ্যাঁ,
এখন তো এরকম এরকম আঙুল ভাঁজও করতে পারছি না, হেবি ব্যথা করছে।
তা তোমরা কি উঠবে? এ ভাই লেগে যাবে মাথায়, পাগল নাকি? ওই দেখ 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 কি দুষ্টু করে, এই দুষ্টু। তো চলো এখান থেকে ব্লগ কন্টিনিউ করি, সাথে থেকো। গুড মর্নিং সবাইকে। বলো বলো, রচা রচা আদা দিয়ে বৃষ্টিতে বসে বসে খাবো। বলো চা দাও, বলো চা দাও। কি সুন্দর বৃষ্টি হচ্ছে, আমরা এখন চা খাবো, ঠিক আছে? কি চা খাবো? র চা খাবো আদা দিয়ে। কই ঘুড়ি? ওই যারা গাছের মধ্যে ঘুড়ি বেঁধে আছে। কি সুন্দর বৃষ্টি হচ্ছে না গুলো? এই দিকে দেখো কি সুন্দর বৃষ্টি। আরে তাড়াতাড়ি চা দাও।
আমাকে বলেছে তুত্তর। হ্যাঁ দেখাচ্ছি, ঘড়ি দেখাচ্ছি, ঘড়ি দেখাচ্ছি। সবাইকে টাটা। সবাই খাওয়া দাওয়া করাচ্ছে বাচ্চাদের। বৃষ্টি তো হচ্ছে, একদম ঝেপে বৃষ্টি হচ্ছে। যা তো দোকানে যাবো এখন, আর তাড়াতাড়ি আসতে হবে আবার একটার দিকে, বাবাকে নিয়ে আবার না ব্যাংকে যেতে হবে। বাবা একটু আগে ফোন করেছিল যে আমাকে নিয়ে একটু ব্যাংকে যাবে, তো সেই কারণে আবার তাড়াতাড়ি আসতে হবে। দোকান থেকে আসলাম, এখন আবার ওই বললাম বেরোতে হবে একটু, বাবার সাথে ব্যাংকে যাব। আমাদের ছোটকুটা দেখো কি করছে, দেখো এখন না খাওয়া দাওয়া একদম খেতে চায় না, জানো তো, দুষ্টু হয়ে গেছে একটা দুষ্টু। শুনতে পাচ্ছ আমার কথা দুষ্টুটা?
বাবা ডাকছে,
এই দুষ্টু,
বাবা ডাকছে।
দেখো আবার ঘুরিয়ে নিচ্ছে নিজের দিকে।
ভাত খাওয়াচ্ছি, ভাত আর খাবে না, হয়ে গেছে ওর খাওয়া। আর আমারও ভালো লাগছে না, ও যাবে ব্যাংকে, একে আমি স্নান করে একে ঘুম পাড়াবো, আমি একটু পাশে ঘুমাবো। তুমি একেবারে স্নান টান করে আমাকে ডাক দেবে, আর যদি পারো একা খেয়ে এসে আমাকে ডাক দিও না।
একা খেয়েছি কখনো? চাবি দিয়ে না খুলে দেবো একদম।
তালা তালা
বাবা টাটা, আমার শুনতে বাবা টাটা, চলে যাচ্ছি, টাটা টাটা টাটা, চলে যাচ্ছি, টাটা।
বলো খালা
না।
হ্যাঁ চলে যাবো, তুমি ফোন দেখছো কেন তাহলে?
কি বলছে বাবা?
টাটা, চলে যাবো আমি, চলে যাবো।
দাও।
দেখবি?
দেখবি আমি তোমার কি, আমি কি বন্ধু?
ছেলে ছেলে ছেলে।
লাগবি?
ফোন রাখবি? দেখেছো কি সব ভাষা দিচ্ছে।
হ্যাঁ।
মাম খাবি?
মাম খাবে? এ ও বা বলো খাবে? হ্যাঁ বলো খাবে। নে নে নে। কি হলো, কই এরা ঘুমায়নি? বললো যে ঘুমাবে এরা।
ভয় পাইছে। একটু ঝাড়িয়ে দাও, একটু ঝাড়িয়ে দাও, তোমরা সবাই একটু ঝাড়িয়ে দাও, একটু ঝাড়িয়ে দাও।
হ্যাঁ ঠিক হয়ে গেছে,
ও ঝাড়াইতে পাইছে, মুখ টুক ঝাড়াই দেখো।
আমি থেমে গেছি, এই তো আসলাম না আমি। ভাত বাড়া হয়ে গেছিল, এখানে ভাত বেড়েছে আর সাথে আমাকে দিয়েছিল কুমড়ো ভাজা। ম্যামের বিরিয়ানিটা দেখে আমার এত খেতে ইচ্ছা করছে, আমি বলছি আমিও একটু খাবো, আর তাই ডাল ফাল দিয়ে খাবো, সেই তো কালকের বাসিই খেতে হবে, তাই ভাবলাম যে ম্যামের মতনই বিরিয়ানি খাই চিকেন কষা দিয়ে, তাই না বলো? এটা এখন রেখে দেবে। আর এই হচ্ছে গরম দিচ্ছে আবার আমার জন্য। সবাই বাড়ির সবাই ঘুমাচ্ছে, শুধু আবার আমি জেগে আছি। পাপাকে একা রেখে আসলাম, দরজাটা খুলে রেখে আসলাম, ও তাহলে কান্না করবে না, এখান থেকে ডাক দেবে, পরে আমরা দৌড়ে চলে যেতে পারবো, তাই না বলো? আমি ঠিক বললাম?
তুমি ঠিক বলেছো।
আর ম্যামের শরীরটা খারাপ, কালকে যে খাটাখাটনি হয়েছে, হাত দিয়ে কাজ করতে পারছে না, কাপড় কেচেছে অনেক কষ্টে, এটা যদি ফেটে যায় তাহলে তো জ্বালা করবে আরও। আজকে বৌদি করে, হ্যাঁ
আর এমন আঙ্গুল, বুড়ো আঙ্গুল।
আমি করে দেবো? দা আমি করে দিলাম, চলো এদিকে আসো।
এটা তুলো তাহলে, আমি তোমার
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। শুধু নাড়তেই থাকবো নাকি?
গরম হলে নামিয়ে দেবো, কেন তুমি নাড়বো না তো।
না না, গরম হয়েছে আমি কি করে বুঝবো, সেটা ব্যাপার আছে তো।
গরম আমি হাত দিয়ে দেখবো গরম হয়েছে কিনা।
গরম তো মনে হয় হয়ে গেছে, চ্যাট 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 করে আওয়াজ হচ্ছে।
তাহলে তো দেখো খাবার গরম।
তুমি দেখে যাও, বলতে তো পারো, কি আমি কি করে বুঝবো সব? তো ভাত মাখার মতো হয়ে যাবে ব্যাপারটা।
সরো
হ্যাঁ লেগে যাচ্ছে, হয়ে গেছে মনে হয়, দেখো তো।
সরো
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
সরো,
হুম, এটাই খাবো আমি এই শাড়িতে।
আমি বলেছি এটা কাঁচা তাড়াতাড়ি।
ও হ্যাঁ, আমার এই গাবলায় খাই খেতে দেবে নাকি? এদের বিশ্বাস নেই, এদের আর বৌদিরে যখন তখন যাতা করে দিতে পারে, যদি এদের পিছনে লাগি না যাতা করে দিতে পারে।
এটা কি সিবিআই? এইটা
হুম, দোকান থেকে এসে মায়ের সাথে বসে একটু খবর দেখছি, আরজি করের খবরগুলো। মা কালকে রাত 2টো পর্যন্ত খবর দেখেছে।
এরাও তো দেখতে পায়, সবই দেখে, সবাই দেখে।
সবাই সবাই মা, পুরো দেশ এখন ইয়ে।
মেয়েটার জন্য আমাদের কষ্ট লাগে।
দেখো
বেলুনি লাগবে না, তোরা দৌড়া ওইদিকে এমনি বেল।
আর এদিকে তো যুদ্ধ লাগছে দুই ভাই বোন,
এই নে একটা দিবে, যা রান্না কর যা। না কেন না কেন বেলুন দেবো না।
হবে না। আর বৌদি এখন এই রাতের বেলা এখন লুচি বানাচ্ছে, বাড়ির দুই বউ এখন লুচি খাবে, আর আমার জন্য ভাত। আজকে রুটি করবে না, বলছে লুচি খেলে খাও, না খেতে হবে না। লুচিও দেবে না, বলছে ভাত খাও।
কি করবে আবার দুজন একটাই নেবে।
এই মারামারি লাগবে বেলনি দিয়ে রে। এ বলছে ছাড়ো ছাড়ো, ছাড় কি? হ্যাঁ ছাড়ো।
মাঝে মাঝে ল্যাঙ্গুয়েজ ভুলে যায়, মাঝে মাঝে বর্মার মতো পিটাবো ছাড়, মানে ল্যাঙ্গুয়েজ পুরো ভুলে যায়।
যাই তুমি তো তোমাকে দেবে। আরে তো আমি বেলবো তো।
ওর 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 পিঠে খাওয়ার সময় হয়েছে আস্তে আস্তে, বলতে পারতেছে না
অল্প বেলে আমাকে দেবে? তুমি
কোথায় যাচ্ছ?
ওর মা কেডা, ও এখনো বলতে পারতো না, ও এখনো হে বলতে পারে নাই তো ওর মা কি
ওর মা সুস্মিতা।
আরে ঠাম্মির ওই বেলা কি বললো, টেবিলে গ্লাস রেখেছে, ঠাম্মি ও বলছে আমার গ্লাস, ঠাম্মি বলছে আমি জানি, বলছে দাও, বলছে দেবো না, বলছে ওই কেমন আছিস, ভালো আছিস বলে চলে গেছে।
জিনিস।
ঠাম্মি ঠাম্মি আমার ওই দেখো কি বললো আমারে।
তোমাকে কি বললো, তোমাকে কি বললো দুপুরবেলা ভাত খাওয়ার সময় তুমি যে ব্যাংকে যাবো বাবাকে নিয়ে, বলছে তুমি ওই ফোনটা যে নিয়ে গেলে তখন তোমাকে বললো না ওই মাম খাবি আয় ফোন দেখবি।
কোথায় বললো?
চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি।
কালকে তো ভিডিও ছিল না।
মানে এই কি তুই তোমার এই তুই তো আমার এটা নাই কয়দিন ধরে বেশি হচ্ছে, তুই তো আমার এটা একদম।
জুস খাবি নাকি লেবু রস খাবি? রস?
আর একজন কি ঘুমাতে চলে গেল বৌদি?
হ্যাঁ।
হ্যাঁ পরীক্ষা না কালকে, কালকে ওর এক্সাম আছে।
ও কালকে আবার পরীক্ষা না, তাই দুজনই এখন খেলবে।
না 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 না
বাজাবো
না
বাজাবো
না
বাজাবো
না
বাজাবো
না,
রেখে দেবো
রেখে দাও। হ্যাঁ কি?
নেবো
না, আমার ব্রাশ দাও, আমি ব্রাশ করবো।
কবে?
ওই এটা আমার ব্রাশ দাও, আমি ব্রাশ করবো এখন।
না দেবো না,
দাও, আমি ব্রাশ করবো না, আমি ব্রাশ করি।
না দেবো না, আমি রেখে দিই।
হ্যাঁ রেখে দাও, আমার ব্রাশটা দিয়ে দাও, দাও ব্রাশ দাও, দাও আবার ব্রাশটা দাও, আবার আমি ব্রাশ করবো, দাও। চুলকায়, আবার চুলকায়,
না ঠিক হ্যাঁ আমি রেখে দিই,
নেগেছে? হ্যাঁ রেখে দাও, নম করে রেখে দাও, নম করে দাও, নম করে রেখে দাও। আবার শেষ, আবার আবার শেষ।
রেখে দাও,
হ্যাঁ শেষ, রেখে দেবো, দাও রেখে দিই।
না না।
তুমি তো বলো রেখে দাও। এবার শেষ। পাপা ওইটা কে? ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, আমার পিছনে লুকাচ্ছে, ওই দেখো, এই দেখ বাবা, এই দেখ।
এই যে আমি একটু ছিঁড়ে দিলাম, এবার তুমি করো। এই এই এবার দাও আমাকে, বের করে দাও ওখান থেকে ওষুধ।
পাচ্ছ না? এই ওষুধ দিতে পারছে না, মাকে ওষুধ খাওয়াবে।
হ্যাঁ ওই যে ওষুধ, ওই যে ওষুধ, ওই যে
ওই বেরিয়ে গেছে বাবা। আর একটু ছেড়ো, হ্যাঁ ছেড়ো, তাড়াতাড়ি ছেড়ো। একটু আগে ওর মার সাথে তো ওই খেলা করছিল, ওই মানে ও একটুখানি মানে ফেস ওয়াশ করে ওকে how how করে, প্রায় দিন এরকম খেলা করে।
দাও বের করে দিই।
আজকে কি হয়েছে, একটা হাতে ডাঙ্কা একটা হাতে লাঠি, এবার ওই how how করেছে, আমার কাছে দৌড়ে এসছে, আমার পায়ে আমাকে জড়িয়ে ধরতে পারেনি, যেহেতু হাতে ওই ডাঙ্কার ওই রয়েছে, টাক খেয়ে উল্টো হয়ে পড়ে গেছে, ধাম করে মাথায় লেগেছে।
জল জল নিয়ে আসো,
কি কান্না ছেলে।
জল আনো, জল আনো। ওই দেখ,
ওরে বাবা, একটু আসতে বাবা, একটু আসতে।
আসো আসো, নিয়ে আসো, আসো।
ওরে বাবা, নাও নাও না, ওষুধটা মাকে খাইয়ে দাও। খাইয়ে দেবে তুমি?
আচ্ছা দিয়ে দাও, মুখে দিয়ে দাও, ওটো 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 মুখে দিয়ে দাও তাড়াতাড়ি। আসে দেখো, দিয়ে দাও মাকে, দিয়ে দাও।
কোথায়?
কোথায় মুখে? আবার বলে কোথায়? দাও, হ্যাঁ মুখে দিয়ে দাও। খেয়েছে? দিয়েছো? মা ওষুধ খেয়েছে বাবা?
আরে দেবো।
আরো দেবো বলছে, আরো দেবো।
আর কত ওষুধ খাবো আমি?
একটু পর আমাকে দিও, আমি খাবো ওখানে, তখন আমাকে দেবে।
দাও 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 দাও, বাবারটা খাই দাও, বাবারটা খাই দাও,
হ্যাঁ বাবা, আমারটা খাইয়ে দেবে? আমারটা খাইয়ে দেবে?
দাও দাও,
আচ্ছা না, আমারটা একটু খাইয়ে দাও। আজকে একটু ওষুধ খাইয়ে দিক আমাদের দুজনকে। বয়স হলে জানি না কি হবে, ছোটোবেলা তো একটু খাওয়াই টাওয়াই দিক, তাই না?
আসো নিয়ে আসো।
আচ্ছা বাবা এখানে চলে আসো, এখানে বসো বসো, আসো তাড়াতাড়ি আসো।
একটা একটা করে প্রসেস করবে, খুলবে।
ওরে বাবা, এতে সময় লেগে যাবে অনেক বাবা। হ্যাঁ ঠিক আছে, একটা দাও, একটা রেখে দাও। হ্যাঁ চলে আসো, এই যে এই যে বের করো, ভেতর দিয়ে ওষুধ বের করো তাড়াতাড়ি। ওখান দিয়ে, এই যে এই যে, হ্যাঁ তাড়াতাড়ি বের করো ওষুধ। তারপর সে তো কি কান্না, এবার এত জোরে আওয়াজ হয়েছে, ছোদ্দা বৌদি গুড়িয়া আর গলু তো ঘুমিয়ে পড়েছে, সবাই দৌড়ে এসছে কি হয়েছে কি হয়েছে। তারপরও জেঠু কোলে নিয়েছে, কোলে নেওয়ার পরে তারপর কিছুক্ষণ পরে আবার ওই জল টল দিয়ে ডলে দিল সবাই, দেওয়ার পরে গিয়ে কান্না ঠিক হয়েছে।
এখানে বের করো, এখানে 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 এখানে।
সাথে সাথে ওর মা আবার কি করলো, আবার কি আর্নিকা আর্নিকা খাইয়ে দিল জলে গুলে।
নাও,
আবার নাও খোলো, ওই তো ওই বাবা রে হবে, এখানে টান দাও, এখানে টান দাও, এখানে টান দাও, হ্যাঁ ওখানে আঙুল ধরে টান দাও, এই তো হবে হবে হবে, দাও টান দাও, এ হয়ে গেছে, ইয়ে আরেকটু আরেকটু বেরিয়ে গেছে ওষুধ, বেরিয়ে গেছে, ওষুধ ধরে টান দাও।
ওই যে বের করো, বের করো, ওষুধ বের করো।
এই তো কি সুন্দর দেখো ছিঁড়ছে, কি সুন্দর ছিঁড়ছে, একটু একটু করে ছিঁড়ে পুরো ওষুধটা বের করছে। দাও আমি খাবো, ওষুধ খাবো,
ওই যে বাবা জল খাচ্ছে, দাও ওষুধ দাও।
জল খেয়ে নেবো, তুমি ওষুধ দেবে? ওই পড়ে গেল পড়ে গেল, আসো দাঁড়াও, আসো আমার কাছে আসো, আ আ
ওই পড়ে গেছে, দাও বাবার মুখে ওষুধটা দিয়ে দাও। বাবা করতেছে।
হুম হুম ইয়ে কি মজা, একদিনে কত ওষুধ খাবো আবার কালকে।
আর না, আর কত খাবে
হ্যাঁ বাবা, তো চলো এই ওষুধ খাওয়া দিয়ে আজকের ব্লগটা শেষ করছি।
টাটা।
সবাই ভালো থেকো, সবাই ভালো রেখো, আর আমাদের সাথে থেকো, চ্যানেলটা সাথে থেকো। টাটা বাই বাই, দেখা হচ্ছে কালকের সকালে। গুড নাইট বলে দাও সবাইকে।
ওই।
ও সেই লাস্টে ওই আজকেই বেশি হচ্ছে, ওই ওই শুরু করেছে।